বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা ভিডিও শেয়ার করা, একটা পোস্ট দেওয়ার পরে অনেকে আমার মন্তব্য জানতে চেয়েছেন। তো আমি বলেছিলাম ইসকনের সভা সমাবেশ যারা প্রচার প্রসার করে আমি তাদেরকে মুসলমান মনে করি না। যদি তারা ভুল করে অন্যায় করে থাকে তাহলে অবশ্যই তারা তওবা করবে এবং আমাদেরকে জানাতে হবে মেসেজের মাধ্যমে যে ভাই আমরা এটা ভুলের মাধ্যমে ভুলভাবে প্রচার করেছিলাম আমরা না জানার উদ্দেশ্যে, তাহলে তাদের ব্যাপারে আমাদের ভিন্ন মত। তো যে সেটা প্রচার প্রসার করবে আমরা তাকে হিন্দু ধরে নিব এবং ইসকনের সদস্য, তাকে আমি দেখলে কখনো সালাম দিব না এবং তার জানাজাও যাব না। তো এখানে পোস্ট দেওয়ার পরে একজন প্রশ্ন করছে হিন্দুদের পুজো উপলক্ষে টাকা পয়সা শাড়ি দিয়ে অন্যায়ভাবে সহযোগিতা করা সেটা কিভাবে দেখেন, তাকে কি সালাম দেওয়া যাবে? আমি বলবো ফেসবুকের একটা উক্তি আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে অনেকে একটা ফেসবুকে শেয়ার দেখলাম যে নিজের মাকে ধর্ষণ করতে যাওয়ার সময় ছেলে কন্ডম দিছে যে তুমি আমার মাকে ধর্ষণ করো, এতে গুরুতর এক পাপ। যারা কাপড় এবং পূজার মধ্যে কাপড় দিচ্ছেন অন্যায় সহযোগিতা করছেন, তো তারা যদি সেটা ভুলবশত করে থাকেন আমি আপনাদেরকে বলবো আপনারা এটা তওবা করেন, আল্লাহর কাছে মাপ চান যে আল্লাহ এটা এই অন্যায় হয়ে গেছে, আমার আমি অবুঝ ছিলাম, এটা আমার বুঝে আসে না, এখন আমার বুঝে আসছে জানাশোনার পরে, আপনি তওবা ইস্তেগফার করেন। আর এবং অতীতে কখনো ভবিষ্যতে কখনো এইসব কাজে কোনো সহযোগিতা করা যাবে না। এখন প্রশ্ন আসতে পারে হিন্দুদেরকে কি আমরা সহযোগিতা করতে পারবো না? অবশ্যই করতে পারবেন, মুসলমানদেরকে সহযোগিতা করতে পারবেন, সেটার জন্য আপনি সব পাবেন, আল্লাহর কাছে আজর পাবেন। সেটা পূজা কেন অন্য সময় করতে পারবেন না আপনি? আপনি পূজা কেন করতেছেন? পূজা করতেছেন আল্লাহকে রাগান্বিত করবেন। তো এখান থেকে আমরা অবশ্যই বিরত থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আপনি আমার ভাই, নাহলে আমি আপনাকে মন থেকে ঘৃণা করব, এটাই আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত। আর আপনি রাষ্ট্রের কোন দায়িত্বে আছেন? আরেকটা প্রশ্ন, আপনি রাষ্ট্রের কোন দায়িত্বে আছেন যে হিন্দুদের পূজা ঠিকমতো হচ্ছে কিনা বা তাদেরকে কোনো সমস্যা হচ্ছে কিনা? আপনি কি রাষ্ট্রের কোনো পর্যায়ে আছেন? আপনাকে কি রাষ্ট্র কামলা রাখছে, বেতন দিচ্ছে যে আপনি কেন যাবেন সেখানে ভাই? যদি আপনি রাষ্ট্রের কোনো কর্মকর্তা হন বা চেয়ারম্যান মেম্বার হন তো সেটা দেখে আসবে যে আসলে কোনো সমস্যা হচ্ছে কিনা, শুধু কৌশল বিনিময় করবে, এর চেয়ে বেশি কিছু না। এবং শুধু চেয়ারম্যান মেম্বার যাবে বা মন্ত্রী এমপিরা যাবে, কিন্তু আপনি যদি চেয়ারম্যানের সহযোগী হয়ে বা মেম্বার সহযোগী যান তো আপনার উপর লানত, সেখানে সেখানে আপনার উপর লানত, আপনার কোনো দায়িত্ব নেই। আপনি কে কামলা রাখছে সেখানে যাওয়ার জন্য? তো এগুলো ভুলবশত করে থাকেন, আবেগের বশে পড়ে, এই আবেগ থেকে ফেরত আসবেন, আর কখনো এমন অপকর্মের মধ্যে করতে যাবেন না। আর এখন আপনার যে জিনিসটা আপনি বুঝতে চান যে হিন্দুদের সমাবেশে বা আপনার পূজায় গেলেন তাদেরকে কিছু সাহায্য করলে আপনি ক্ষমতায় যাবেন, ইসলামী রাষ্ট্র কায়েম হবে বা আপনি ক্ষমতা যেতে পারবেন, সেটা কুফরিতন্ত্র, সেটার জন্য আমরা আপনাকে সাপোর্ট করি না। এই কুফরিতন্ত্র মানে এই নাপাক পন্থা ইসলামের কোনো সাপোর্ট করে না। ইসলাম কখনো নাপাকের পথ ধরে না। ইসলাম যখন আসে তার নিজস্ব গতিতে আসে। আপনি সবার সাথে লিয়াজো মেনটেন করে যাবেন, তাদেরকে পূজায় গিয়ে আপনি সেখানে গীতা পাঠ করবেন, অথবা আপনি তাদেরকে সেখানে গিয়ে একদম সদলবলে গিয়ে তাদের মন্দির পাহারা দিবেন এবং তাদেরকে সহযোগিতা করবেন। এই ক্ষমতায় যাওয়ার জন্য আল্লাহ আপনাকে বলে না এবং আমরা আপনাকে সাপোর্ট করি না। আমরা এই আপনার এই অন্যায় বিরোধিতা করি। আপনি আশা করি এই পথ থেকে ফিরে আসবেন। ইসলাম কখনো কারোর সাথে লিয়াজু করে ক্ষমতা যাবে না, ইসলাম যাবে তার গতিতে খেলাফার মাধ্যমে।
আর মনে রাখবেন যে আল্লাহর দিনে সাহায্য করে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাহায্য করবেন। এখন আপনি আল্লাহর দিনে সাহায্য না করে হিন্দুদের পূজায় গিয়ে তাদেরকে সহযোগিতা করে ক্ষমতা আসতে চাচ্ছেন, এটা আপনার ভুল তরিকা, আপনাকে ভুল পথ থেকে ফিরে আসতে হবে। আর এই জন্য আমরা কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত রাখি না, কারণ দলের যারা উপর লেভেলের যে সিদ্ধান্ত তারা সেই সিদ্ধান্তের উপরে টাইম থাকে। এই জন্য আমরা দল করি না। দলের দল করলে আরেক সমস্যা, দলের অন্যায়কেও সাপোর্ট করতে হবে, তাদের ন্যায় কথা বলা যায় না। এটা আপনি ইসলাম ইসলাম সব দলের মধ্যে কম বেশ না কিছু না কিছু আছে। অনেকে বলে থাকেন যে আমরা যে আমাদের ধর্মীয় যেরকম উৎসব আছে তাদেরও সেই উৎসবে আমরা সহযোগিতা করি। কেন ভাই, আপনার এই উৎসবে সহযোগিতা কি করতে বলছে আপনাকে? এটা কোনো বিজ্ঞ মুক্তির থেকে আপনি আলোচনা করার দরকার না, আপনি সেখানে যাওয়ার দরকার নেই, আপনি কোনো সহযোগিতা করার দরকার নেই। রাষ্ট্র আছে, রাষ্ট্র দেখবে, রাষ্ট্র ব্যর্থ হলে আরেক রাষ্ট্র যুদ্ধ লাগাবে। তোমার দেশের জনগণকে তুমি হেফাজত করতে পারছো না, এটা রাষ্ট্র দেখবে, আপনার দেখার দরকার নাই, ঠিক আছে? তো তাদের যদি আপনার সাহায্য করতে হয় সেটা আপনি ব্যক্তিগতভাবে করতে পারেন। তাদের মেয়ে বিয়ে দিতে পারতেছে না বা তারা তাদের কাপড় নাই, সেটা আপনি অন্য সময় করতে পারেন, এতে কোনো আপত্তি নেই। তবে পুজো আসলে তাদেরকে আপনি সাহায্য সহযোগিতা করবেন, এটা কখনো ইসলাম অ্যালাউ করে না।